সরকারিভাবে মাত্র চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা খরচে বিদেশে চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। ইতিমধ্যে আয়ারল্যান্ডেও জব CIRCULAR পাবলিশ করা হয়েছে। উন্নত কান্ট্রি আয়ারল্যান্ডে বেশ কয়েকটি পদে বেশ কয়েকটি কোম্পানিতে জব CIRCULAR চলতেছে। পদের নাম ফোরম্যান, পদের নাম কার্পেন্টার, পদের নাম সাধারণ কর্মী জেনারেল লেবার, পদের নাম ম্যাসন রাজমিস্ত্রি, পদের নাম বার পেন্ডার। এটা হচ্ছে একই কোম্পানিতে একটা বড় কোম্পানি, ইন্টারন্যাশনাল কোম্পানি। কোম্পানির নাম হলো M dot H dot S D N B S D. এখানে আপনাকে দৈনিক আট ঘন্টা ডিউটিতে দুই হাজার থেকে পঁচিশশো টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন। এখানে এটা শুধু জাস্ট আট ঘন্টা একটি কাজের জন্য এবং এক্সট্রা বোনাস রয়েছে, এক্সট্রা ওভারটাইম রয়েছে। সেখানে আপনি পার ডে চার থেকে পাঁচ হাজার টাকা এবং আপনি যদি একটু অ্যাক্টিভ পারসন হন তাহলে আপনি দশ থেকে পনেরো হাজার টাকা পার ডে ইনকাম করতে পারবেন। বয়স হতে হবে আঠারো থেকে উনচল্লিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত, পঞ্চাশ বছর পর্যন্ত আমরা কর্মী নিয়ে থাকি সরকারিভাবে। আঠারো থেকে পঞ্চাশ, পঞ্চান্ন বছর পর্যন্ত আমরা কর্মী নিয়ে থাকি সরকারিভাবে। এখানে স্পষ্ট লেখা আছে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা নাই। আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, আপনি one two three four five pass বা আপনি একটু নাম লিখতে পারেন, নাম ঠিকানা লিখতে পারেন, জানেন ইংরেজি টুকটাক জানেন, না জানলেও সমস্যা নেই। কোম্পানির নাম ইমন এসডিএন বিএসডি, পদের নাম ম্যাসন রাজমিস্ত্রি, পদের নাম কার্পেন্টার রং মিস্ত্রি। পার ডে চার থেকে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন। ওভারটাইম সহ আট থেকে দশ হাজার পনেরো হাজার টাকা ইনকাম করতে পারেন যদি একটু আপনি চালাক চতুর পার্সন হয়ে থাকেন। বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতরে। শিক্ষাগত যোগ্যতার কোনো প্রয়োজন নাই, আপনি লেখাপড়া জানেন না, সমস্যা নেই। কোম্পানির নাম হাজকিল কনস্ট্রাকশন কোম্পানি। এই কোম্পানিটাই শুধু কনস্ট্রাকশন সেক্টর, যেমন বড় বড় যে আপনার ভবন তৈরি করে, ডেভেলপার বলা যায়, ওনাদের কাজ হচ্ছে ডেভেলপিং করা। এই পদের কোম্পানির নাম বুরুহ বিজ্ঞান, পদের নাম জেনারেল লেবার সাধারণ কর্মী। বয়স হতে হবে আঠারো থেকে পঞ্চাশ বা বায়ান্ন বছর পর্যন্ত। অ্যান্ড এখানে দৈনিক আপনি দশ থেকে পনেরো হাজার টাকার মতো একটিভ হলে, চালাক চতুর হলে ইনকাম করতে পারবেন। নির্ধারিত অনলাইন আবেদনের link B R M S dot boesl dot gov B D, এটা আমাদের ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, সেখান থেকে আপনি গিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। এখনই আপনি অ্যাপ্লাই করতে পারবেন আপনার হাতে থাকে স্মার্টফোন থেকে। যদি অ্যাপ্লাই করতে কোনো সমস্যা হয়ে থাকে সরাসরি আপনি কমেন্ট বক্সে আপনার মন্তব্য লিখে দেবেন অথবা ফোনে যোগাযোগ করবেন। চাকরির কিছু শর্তাবলী আছে, আপনাকে দৈনিক আট ঘন্টা ডিউটি করতে হবে, থাকা কোম্পানি বহন করবেন, খাওয়া কর্মীকে বহন করতে হবে। যেহেতু এটা ইন্টারন্যাশনাল কোম্পানি, পৃথিবীর সকল রাষ্ট্র থেকে এখানে কর্মীরা কাজ করতে আসেন, যেমন ইন্ডিয়া, তারপর BANGLADESH, তারপর অন্যান্য কান্ট্রি আছে যত, সেখান থেকে তারপর এখানে কাজ করতে আসেন কর্মীরা, চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন পৃথিবীর সকল কান্ট্রি থেকে। তো এখানে বিভিন্ন কান্ট্রির কর্মীরা আসার কারণে এখানে কিন্তু আপনার বিভিন্ন ধর্মাবলম্বীর বিভিন্ন ধর্মের মানুষ কাজ করে, এখানে কর্মী কাজ করে। সো খাবার আপনাকে নিজেকে বহন করতে হবে। এই জায়গা আপনার রেমিটেন্স যোদ্ধা, আপনারা অনেকে ফোন দিয়ে প্রশ্ন করেন যে যেহেতু সরকারিভাবে নিয়োগ, এখানে খাওয়া কর্মী বহন করবে কেন? খাওয়ার জন্য আপনাকে নির্ধারিত টাকা দিয়ে দেবে কোম্পানি। যেমন BANGLADESH সরকারের সরকারি কর্মকর্তাগণ, সেনাবাহিনী, নৌবাহিনী, ওনারা মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা পেয়ে থাকেন, যেমন কোয়ার্টার পান সরকারিভাবে। এরকম আপনি যেহেতু রেমিটেন্স যোদ্ধা সরকারিভাবে বিদেশ যেতে পারতেছেন, এখানে তাদের মতো আপনি মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধাদি পেয়ে থাকবেন। এখন আসি আবেদনের কিছু শর্তাবলী রয়েছে। এখানে আপনাকে অসম্পূর্ণ আবেদন বাতিল বলে গণ্য হবে। আপনি যদি এ সপ্তাহে কোনো মিস্টেক হয়, অ্যাপ্লাই করতে পারতেছেন না বা ভুল হয়েছে, আপনি পরের সপ্তাহে আবার নতুন জব CIRCULAR এ অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের সরকারিভাবে প্রতি সপ্তাহে জব CIRCULAR আসে এবং BANGLADESH সরকারের প্রতিটি জেলায় আমাদের TRAINING CENTER আছে। আমাদের সকল এখানে যে TRAINING CENTER আছে, এখানে এখানে সেখানে আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন, কাজ শিখে বিদেশ যেতে পারবেন। আমাদের কাজ শেখানোর BANGLADESH সকল জেলায় TRAINING CENTER আছে। যেহেতু রেমিটেন্স যোদ্ধাদের ভূমিকা BANGLADESH উন্নয়নে অপরিসীম, তাদেরকে হাতে কলমে কাজ শিখিয়ে ফ্রিতে কাজ শিখিয়ে বিদেশ নেওয়া হয়। আপনি যদি কোনো কাজ না জানেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদেরকে ফোন দিবেন অথবা কমেন্ট বক্সে আপনার নাম, ঠিকানা, বিভাগ, জেলা, উপজেলা লিখে দেবেন। এখন এখানে আরেকটি বিষয় হচ্ছে, যারা যুদ্ধ বিগ্রহ, প্রাকৃতিক বিপর্যয়, তারপর মহামারী কারণে মধ্যপ্রাচ্য, সিরিয়া বিভিন্ন দেশ হতে বাধ্যতামূলকভাবে ফেরত আসা কর্মীগণ পুনরায় বিদেশ গমনে আগ্রহী হলে সংশ্লিষ্ট ট্রেড ও দক্ষতা, অভিজ্ঞতা থাকা সাপেক্ষে নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার পাবেন। এখানে ইংরেজি ও মালয়েশিয়া ভাষা জানা প্রার্থীদের নিয়োগকর্তা কর্তৃক অগ্রাধিকার দেওয়া হবে। এখন আসি সরকারিভাবে কত টাকা খরচ হবে। আপনারা ফোন দিয়ে প্রশ্ন করেন যে আদৌ কি চল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকায় বিদেশ যাওয়া সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব সরকারিভাবে। তবে এখানে সর্বোচ্চ আপনার দেড় থেকে দুই লাখ টাকা খরচ হতে পারে এক্সট্রা বেসিক বিভিন্ন খরচ নিয়ে। এখানে লেখা আছে চল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, তারপর বিভিন্ন আনুষঙ্গিক খরচ সহ আপনি দুই লাখ টাকা ধরে নেবেন। অ্যান্ড আরেকটা বিষয় হচ্ছে, এই টাকা আপনার কাছে যদি না থাকে, আমাদের সরকারি ব্যাংক রয়েছে প্রবাসী কল্যাণ ব্যাংক সকল জেলায়, সেখান থেকে আপনি আর্থিক সহায়তা চাইলে নিতে পারবেন। এখানে স্পষ্ট লেখা আছে বোয়েসেলের সার্ভিস নির্ধারিত নির্ধারিত সার্ভিস চার্জ নিয়োগকর্তা কর্তৃক নির্বাচিত প্রার্থীদের বোয়েসেলের সার্ভিস চার্জ, ভ্যাট, এআইটি, বিমা, wage earners welfare fee, registration fee ইত্যাদি আনুষঙ্গিক ব্যয় সহ চল্লিশ হাজার টাকা। এখানে স্পষ্ট লেখা আছে আনুষঙ্গিক ব্যয় সহ, মানে চল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, এর উপরে খরচ হবে না। তারপরও কিছু টাকা আপনি সাথে রাখার চেষ্টা করবেন। টাকার পে আউট করতে হবে। বিশেষ করে আমাদের সকল জেলায় সরকারি TRAINING CENTER আছে। আর আপনারা যেই চল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা কারো হাতে দিবেন না, এটা যখন আপনার হাতে VISA আসবে, বিমানের টিকিট আসবে, তখন সরকারি ব্যাংকে জমা দিবেন বিদ্যুৎ বিলের মতো। আশা করি আপনার সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন।
অ্যান্ড এখন এখানে স্পষ্ট লেখা আছে, বোয়েসেলের কোনো নগদ অর্থ গ্রহণ করে না বিধায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। বিদেশ কর্মী নিয়োগ প্রক্রিয়ায় বোয়েসেলের কোনো সাব এজেন্ট বা প্রতিনিধি, দালাল খপ্পরে পরে প্রতারিত হবেন না। আমাদের কোনো শাখা নেই। এখন আপনাদেরকে A to Z apply process দেখিয়ে দেওয়া হবে। আরেকটা বিষয় হচ্ছে, যারা কাজ শিখতে চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে আপনার ঠিকানা লিখে দেবেন। অ্যান্ড আমাদের কিন্তু ইতিমধ্যে আয়ারল্যান্ড এবং অস্ট্রেলিয়ায় জব CIRCULAR চলতেছে। যারা আয়ারল্যান্ডে যেতে ইচ্ছুক অবশ্যই লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে, সেখানে গিয়ে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখন আপনাদেরকে apply process A to Z দেখিয়ে দেওয়া হবে। অ্যাপ্লাই করার জন্য আমাদের ফার্স্ট কমেন্টের লিঙ্ক আছে, সেখানে টাচ করবেন। টাচ করলে আমাদের এরকম একটা উইন্ডো শো করবে। উইন্ডোতে চারটি স্টেপ থাকবে। আপনাকে চারটি স্টেপ সম্পূর্ণভাবে ধীরে সুস্থে ফিল আপ করতে হবে, কোনো ভুল তথ্য দেওয়া যাবে না। স্টেপ নং ওয়ান, পার্সোনাল ইনফরমেশন। স্টেপ নং টু, PASSPORT ডিটেলস। স্টেপ নং থ্রি, ওয়ার্ক এক্সপিরিয়েন্স। স্টেপ নং ফোর, ফ্যামিলি ডিটেলস। স্টেপ নং ওয়ানে লিখবেন full name, please provide your N I D number, for medical status, religion, nationality, email address, academic qualification থাকলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। প্রেজেন্ট অ্যাড্রেস না থাকলে ওখানে কিছু একটা লিখে দেবেন, জাস্ট এলিজিবল লিখে দেবেন এরকম। ডিভিশন, ফটো, ফটো সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে আপনার PASSPORT সাইজের কালার পিকচার আপলোড দিবেন, ক্লিক আপলোডে টাচ দিয়ে আপলোড দিবেন। আপনার হাতে থেকে স্মার্টফোন থেকে আপনি চাইলে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করতে পারবেন। সেভ এন্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং টু টুতে চলে আসবেন। এখানে PASSPORT ডিটেলস, PASSPORT এ যা যা আছে ওইগুলো সুন্দর করে দেখে দেখে লিখে দেবেন। PASSPORT ফার্স্ট পেজ একটা ইমেজ আছে, এটা আপলোড দিবেন। আপলোড দেওয়ার পর do have previous passport যদি থাকে ইয়েস, না থাকলে নো দিয়ে সেভ এন্ড কন্টিনিউ দিয়ে স্টেপ নং থ্রিতে চলে আসবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স, এখানে কারেন্ট অকুপেশন লিখবেন সুন্দর করে স্টেপ বাই স্টেপ লিখে। ফ্যামিলি ডিটেলস, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থাকলে, পুরাতন কোনো এক্সপিরিয়েন্স থাকলে অবশ্যই লিখে দিবেন। এক্সপিরিয়েন্স লেখার পরে step by step save and continue দিয়ে স্টেপ নং ফোরে চলে আসবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ স্টেপ হলো স্টেপ নং ফোর। এখানে আপনাকে অবশ্যই আপনার ফোন নাম্বার, ইমেল দেওয়া বাধ্যতামূলক। এখানে ফ্যামিলি ডিটেলস, ফাদার নেম দিবেন, কন্ট্যাক্ট নাম্বার দিবেন, মাদার নেম দিবেন অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার দিবেন। আদার ফ্যামিলি মেম্বারশিপ থাকলে, আপনার ওয়াইফ থাকলে ওয়াইফের নাম্বার দিবেন, বোন থাকলে বোনের নাম্বার দিবেন, রিলেশন দিবেন। Name of contact person in case of emergency as per passport. আপনার PASSPORT এ যে আত্মীয় স্বজনের নাম আছে তার ফ্যামিলি মেম্বার হলে তার এখানে নাম লিখবেন, রিলেশন দিবেন, কন্ট্যাক্ট নাম্বার দেবেন। এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আপনার যদি কোনো সমস্যা হয় এমার্জেন্সিভাবে এখানে যোগাযোগ করে আপনার ফ্যামিলির সদস্যকে জানিয়ে দেওয়া হবে। সেভ অ্যান্ড কন্টিনিউ দিবেন, তাহলে আপনাকে এরকম একটা উইন্ডো আপনার সামনে শো করবে। এখানে অসংখ্য জব CIRCULAR আপনি দেখতে পাবেন যে বেশ কয়েকটি রাজমিস্ত্রি, রং মিস্ত্রি, ড্রাইভিং, ওয়েল্ডিং, তারপর গার্মেন্টস ফ্যাক্টরি, এরকম কিন্তু অসংখ্য ফোরম্যান সহ ইলেকট্রিক্যাল, বারবার, জুতা মুচি, এরকম তো অসংখ্য জব CIRCULAR আপনি এখানে শো করবে আপনার সামনে। জব ভ্যাকেন্সি, ওয়ার্ক অ্যাবরড। এখন আপনি চাইলে যে কোনো পদে অ্যাপ্লাই করতে পারবেন নিজেই। তো এখন অ্যাপ্লাই করার জন্য আপনাকে অ্যাপ্লাই বাটনে হালকা একটা টাচ বা ক্লিক করলেই আপনার অ্যাপ্লাই কিন্তু সাকসেস হয়ে যাবে। লেখা উঠবে your apply is complete. তো আশা করি বুঝতে পারছেন কীভাবে সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে অ্যাপ্লাই করবেন। আপনাদের কোনো কিছু বুঝতে বা জানতে প্রয়োজন হলে আমাদের কমেন্ট বক্সে আপনার সমস্যার কথাটি লিখে দেবেন। বাংলাদেশ সরকার আমরা আপনাদের সবসময় পাশে আছি। তো ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ সকল জেলার TRAINING CENTER TTC আছে আমাদের, সেখান থেকে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ দিয়ে অসংখ্য কর্মীরা বিদেশ যাচ্ছেন। অ্যান্ড আপনাদের আত্মীয় স্বজন প্রতিবেশীদেরকে জানিয়ে দেবেন, শেয়ার করে জানিয়ে দেবেন। তো যারা আর্থিক সহায়তা চান প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে, অবশ্যই আমাদের এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অ্যান্ড এখানে স্পষ্ট লেখা আছে কীভাবে কী করতে হবে। তো আয়ারল্যান্ডে যারা যেতে ইচ্ছুক অবশ্যই আয়ারল্যান্ডে অ্যাপ্লাই করতে হবে। আয়ারল্যান্ডে অ্যাপ্লাই লিঙ্ক আমাদের ফার্স্ট কমেন্টে পিন করা আছে, সরাসরি গিয়ে এখনই আয়ারল্যান্ডে জব CIRCULAR-এ অ্যাপ্লাই করে ফেলুন। অ্যান্ড যারা নতুন অবশ্যই আমাদের গভর্নমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশ এবং বিদেশের সকল সমস্যার সমাধান পেয়ে যাবেন এখানে। ধন্যবাদ।